এই দেখো আমরা কত জাম করেছি, একটু সামনে আসো। এর মধ্যে অর্ধেক খারাপ আছে গো, দেখো।
হুম হ্যাঁ
হুম, বসে ভ্যাট ভ্যাট করছে। জামা কাপড় গুলো ঠাকুমা তোলে সোজা করে রাখে না।
না
আর এই naity টা, এই naity টা দেখো বন্ধুরা, আমি এখনো পরি। তাতে মায়ের রাগ হয়, বলে তোর তো naity আছে, তুই তো পরতে পারিস। তো রান্নাঘরে রাখার জায়গা নেই বলে এখানে তিন বস্তা চাল আমাদের বারান্দাতেই রেখে দেওয়া হয়েছে। খেলনাগুলো বস্তায় ভরে ভরে রেখে দেবো, একদিন অনেক জমে যাবে আর ভাঙা ফুটোকে বিক্রি করে দেবো। আমার ঘরে ফেলে রেখে আসিস কেন? হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বিকেল হয়ে গেছে, জানো তো বাবু বারবার ধুলো পায়ে এসে বিছানায় উঠে যাচ্ছে, মা বেজায় চটে যাচ্ছে।
হ্যাঁ
তো আমি কালো চাদরটা গায়ে দিই ওইটাকে পেতে দিয়েছিলাম।
হ্যাঁ আরে বাবু খালি মাটি ঘাঁটছে, ধুলো ঘাঁটছে, বালি সিমেন্ট ঘাঁটছে, আর এসে আমার চৌকিতে এসে না চটকাচ্ছে।
হ্যাঁ, ওই জন্য কালো চাদরটা আমি পেতে দিয়েছিলাম। তো অনেকদিন হলো আমার যে alna টা আছে সিঁড়ির তলায়, ওটাতে আমারই জামা কাপড় থাকে, ঠাকুমার একটা দুটো জামা কাপড় থাকে, ওখানটা গুছোনা হয়নি। তো এদিক ওদিক জামা কাপড় কিছু হয়ে গেছে, তো ভাবলাম যেটা যেখানের জিনিস সেটা সেখানে ভরে দেওয়া যাক। এখানেও কটা জামা কাপড় ঝুলছে, এদিক সেদিক লটকাচ্ছে জামা কাপড় সব। দেখো এখানে দুটো pant, দুটো জামা, এখানে শুধু bag থাকে, ঠিক আছে, bag ছাড়া অন্য কিছু থাকে না। আর জামা কাপড় আমার সব আল্লাহ থাকে, এদিক ওদিক লটকাচ্ছে। দাঁড়াও, blouse টা মায়ের এখানে থাকবে, এখানের জিনিস ওখানে ওখানে ঢুকে গেছে। এই জামাটা তো আমার ঘরে ওপরে যাবে, এখানে থাক। এইগুলো নিয়ে সিঁড়ির কাছে যাই, গিয়ে রাখি আল্লাহ। আসো মা বাইরে। মা জাম পারলে তো হতো গো দুটো, জাম তো এবার শেষ হয়ে যাবে। কটা জাম পারলে তো হতো বলো মা, জামের সিজন শেষ হয়ে আসছে বলে কথা।
পলাশের মা যেতে বলেছে পারতে।
হ্যাঁ, ওরা পরস্পরের কাছে আগেও একদিন পেরেছিলাম। এইখানে গেলে কি মশা কামড়ে কি মানে হাত পা জ্বলিয়ে দেয়, বড্ড মশা কামড়ায়।
চলো ওখানে চট আছে পেতে পাড়া, চলো
হ্যাঁ চট আছে, aski আছে, ওখানে যাবো না, এখান থেকে দুজনে খাবো তো, সাত আটটা করে হলেই হয়ে যাবে।
চলো তাহলে।
এবারে ডিসেম্বর আসুক, ডিসেম্বর এলে আবার কতগুলো জামা নেবো, নিয়ে গিয়ে ভাঁটায় দিয়ে আসবো। আর দেখো naity টাই naity টা আল্লাহ থাকে, রাত্রিরে পরে শুই। ওইটা এখানে চলে এসছে, বাকি সব ঠিকই আছে। টেপ জামাগুলো এখানে থাকে। এটা এবারে কাচলাম, অনেক কালো হয়ে গেছিল। ঠিক আছে মা, ডিসেম্বর এলে আবার দুটো তোমার শাড়ি আর আমার কিছু জামা নিয়ে ভাটায় দিয়ে আসবো।
হুম
দাঁড়াও এটা আল্লাহ রাখি। জামা কাপড় গুলো ঠাকুমা তোলে সোজা করে রাখে না, সোজা করে রাখলে দেখতে ভালো লাগে।
না
আর এই naity টা, এই naity টা দেখো বন্ধুরা, আমি এখনো পরি। তাতে মায়ের রাগ হয়, বলে তোর তো naity আছে, তুই তো পরতে পারিস। আমি বলছি থাক না, ভাল লাগে এটা পরতে।
আমি
বন্ধুরা একজন comment এ বলেছিল এইখানে বস্তাটাই কি রাখা আছে, এই বস্তাটাই কি রাখা আছে তোমরা গেস করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
তিনটে বস্তাতেই চাল রাখা আছে, চাল, ভাতের চাল।
সেই যে গরমে ধান সেদ্ধ শুকনো হচ্ছিল, গরমে ধান সেদ্ধ শুকনো হচ্ছিল, ওই যে বর্ষার জন্য চাল তৈরি করে রেখে দিয়েছি।
এইবার ধান সেদ্ধ শুকনো হবে ফের সেই অঘ্রান মাসে, শীতকালে অঘ্রান মাসে।
সেই শীতকালে মনে হয়, তাই তো? অনেকদিন করতে হবে না, তোমাদের তো ব্লগে দেখিয়েছিলাম একবারে অনেক ধান সেদ্ধ শুকনো করছিল, তো এই ধানগুলোই শুকনো হয়ে গিয়েছিল, ভাঙিয়ে চালটা করে রাখা রয়েছে। দেখো এখানে রান্নাঘরে তো আলু ঢেলে একদম রান্নাঘর ভর্তি হয়ে গেছে, তো রান্নাঘরে রাখার জায়গা নেই বলে এখানে তিন বস্তা চাল আমাদের বারান্দাতেই রেখে দেওয়া হয়েছে। আসো একটু রান্নাঘরে আসো তো দেখি কি খাওয়া যায়। আমার তো খালি তেঁতুলের আচার খেতেই ভালো লাগে, আবার একটু তেঁতুলের আচার খেয়ে নিলেই হতো। আবার এই দেখো গরম তো একদম কমছে না, তো মা বালতির মধ্যেই জল বুড়িয়ে রেখে দিচ্ছে বোতল সমেত।
এই যে
না তেঁতুলের আচার খাবো না, কেন বলো তো, জাম খাবো।
এই তো ভাত খেলে অম্বল হবে।
ভাত খেলাম, রিলস বানাচ্ছিলাম, তো আমি এই সাড়ে চারটের বাজে যাচ্ছে, এখন ভাত খেলাম, আবার জাম খাবো, তেঁতুলের আচার খেলে হবে না বলো তোমার। চলো জাম পাড়তে যাই। কি বলছো?
জাম পাড়তে গিয়ে
ও মা দাঁড়াও দাঁড়াও, আয় দেখো বাচ্চার খেলাটা রেখে গেছে, খেলাটা নিয়ে যাও। আসবে এটা ওটা নিয়ে আসবে আর ফেলে রেখে চলে যাবে।
এসো
একটা বস্তায় পুড়ে রাখবে জানো মা, ভাঙা ফুটোর কাছে বিক্রি করে দেবো যখন এক বস্তা হয়ে যাবে। নিয়ে যাও, ওকে দিয়ে দেবে।
চর নেবো তো আমি জাম পাড়তে।
চট নেবে তুমি? তাহলে চটটা নাও, আমি খেলনাটা নিয়ে যাচ্ছি। তোমার আজকিতে কি হলো গো?
আজকিতে কি হবে, এই যে খুলে গেছে সব, পেরে জাম পেরে খেয়ে চর aski আমার ভেঙে রেখে দিয়েছে, সব বেঁধে ঠিক করে দেয় না। আমি বেঁধে রাখবো গোছ করে, আর সব নিয়ে যা নিয়ে যা খুলে ভেঙে রেখে দেবে,
আমার আগে সব সময় সবাই নিয়ে যায়, খুলে যায় আর ভালো করে বেঁধে দেয় না।
মানে নিয়ে যাওয়ার সময়।
আসলে ব্যাপারটা কি জানো, তোমার মতন জব্বর করে কেউ বাঁধতে পারবে না, তুমি জব্বর করে বাঁধো না, উপকার করো না।
হুম
গাইস বেরিয়ে পড়লাম, দেখো আমি বাবুর খেলনাটা নিয়েছি, আর মা কি নিয়েছো হাতে করে? চটটা একটু তুলে দেখাও।
আমি এই যে পেতে জাম পারবো, জাম ওই যে ওখানে রেখে দিয়েছি।
আর আজকেটা কি হলো, ওদিকটা গলিয়ে দিয়েছো? বয়ে বয়ে নিয়ে যাবে না বলে এপার থেকে ওপার গলিয়ে দিয়েছে। এবার চটটা পারবো আর ঢাং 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 নাড়া দেবো, অনেক জাম পড়বে। আর বাচ্চা সারা দুপুর এখানেই ছিল, খেলছিল, থেকে থেকে এখন ঘুমিয়ে পড়েছে। এনে তোর খেলনা সদরের সামনে রাখছি। আমি বলছি জানো খেলনাগুলো বস্তায় ভরে ভরে রেখে দেবো, একদিন অনেক জমে যাবে আর ভাঙা ফুটোকে বিক্রি করে দেবো। আমার ঘরে ফেলে রেখে আসিস কেন? আমাদের ঘরে ফেলে রেখে আসে কেন? আসো, জামতলায় চলে এসেছি, চলো এবার tripol টা পাতি, পেতে জাম পড়া যাক। কি হলো মা, জামটা হাতে কুড়িতে কি দেখছো? কুড়ানা জাম খাবে না, ফেলো। এই কুড়ানা জাম খাচ্ছ কেন? এখন পারবো তো, কুড়িয়ে দেখতে হবে কেন? পাতো, ওটা পাতো, কুড়িয়ে জাম খাবে। পোকো কি হবে তার নেই ঠিক। গাছে দেখো বন্ধুরা অনেক জাম আছে, এই দিকটা তো অন্ধকার হচ্ছে, দেখা যাচ্ছে না, এই দিকটা এসে দেখাবো।
নে ধর।
কি বলছো, ধরবো?
হুম
দাঁড়াও যাচ্ছি। কয় কোন ডালটা একটু বেশি আছে দেখো, বেশি পারবো না, অল্প করে পেতে নিয়ে পেরে নিয়ে চলে যাবো বলো।
হ্যাঁ
হুম ধরছি, দাঁড়াও। কি হলো আজকে পাচ্ছ?
হ্যাঁ
এই দেখো ডালের লাগাচ্ছি, এবার পড়বে পড়বে পড়বে। ওয়াও, কত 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 পড়ছে। এই দেখো একটা কুইরে খাবো।
আমি খাই আগে।
আহ বাহ, খুব সুন্দর তো। দেখে দেখে খাবে, সব ভালো এমন নয়। কি মনে হয় জানো মা, অনেকদিন ঝাড়ানো হয়নি।
হুম
টেবো টেবো কি সুন্দর। তো গাইস দেখো আমরা কত জাম করেছি, একটু সামনে আসো, এসে দেখো। এর মধ্যে অর্ধেক খারাপ আছে গো, দেখো।
হুম হ্যাঁ
হুম, বসে ভ্যাল ভ্যাল করছে, হাত না ধুয়ে খেয়ে যাচ্ছে। আমিও তো খাচ্ছি, মাও খাচ্ছে। চলো এবার গুটিয়ে নিয়ে যাই, নিয়ে বেছে কলে নিয়ে গিয়ে ধুয়ে আবার খাবো। আমার মাঝখানটা আবার ফুটো।
বেশি নেবো এখানে, বেশি kolapata তুলে নেবো। হ্যাঁ
এখানে বেছে কলা পাতা তুলবে? ঠিক আছে নাও, বাজবে, আসো তাহলে, জড়ো করে দিচ্ছি। তো গাইস আমরা জাম পাড়তে গিয়েছিলাম, মজা করে আসছি, যেন কত কষ্ট। দেখো tripol টা পুরো ছোবে ভর্তি হয়ে গেছে, আর মা ওইখানে কলা পাতা করে জামগুলোকে নিয়েছে, এখনো সব ফেলে দিচ্ছ, সব ফেলে দিচ্ছ কেন? ঘরে নিয়ে আসো না, ধুয়ে আবার বাছা হবে। বাবরে গরমে পুরো ঘেমে চান, মুখ পুরো ঘেমে পুরো চান হয়ে গেছে, দাড়ি মারি। এই tripol টাকে এইখানে রেখে দিচ্ছি, ঠাকুমা ভাঁজ করবে খুনি। আসো আসো, জামগুলো ধো, আমি দুটো খাবো। আর একটা সুন্দর জাম, একটুও ফাটা নয়, একটুও ছোপ নয়, দেখো এটা আমি হাতে তুলে রেখেছি, ধুয়ে এক্ষুনি খাবো। তুমি তো এসে পুরো এক গামলি জলে ঢেলে দিয়েছো গো।
হ্যাঁ কি হবে?
কয় কতগুলো, এক বাটি কাকাকে যেটুকু দিয়ে ওই কটা বাজলো।
হ্যাঁ অনেকগুলো করে দিয়েছি, কি খাবে?
আসো এবার দুটো বাবুকে দেবো আর আমি খাবো, তুমি তো আর খাবে না। ঠাকুমা ঠাকুমাও বেশি খায় না, সাত আটটা রেখে দাও খালি।
আর
দাও, দাঁড়াও ধরে নি।
জানি যাবো ভালো।
এক বাটি জাম নিয়ে এখন বসে পড়েছি, আর এই গোটা জামের বাটিটা নিয়ে আমি এখন ওইদিকে যাব, যে যা পারে খাবে। ঠাকুমার জন্য সাত আটটা তুলে রেখে দিয়েছি। তো গাইস কি বলবো, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে Like comment share করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো।
ভেতরে পোকা থাকে জামের ভেতরে।
টাটা, দেখাচ্ছি নেক্সট ভ্লগে।